আমিনকে, ডেস্টিনি রফিকুল আমিনকে দেখেন নিবন্ধন দিয়েছে। কিসের ভিত্তিতে নিবন্ধন দিয়েছে? আপনার দলে আপনার, আপনি তো সম্ভবত যমুনা টিভির আরো অনেক ভাইরা আছেন, আপনারা এই পর্যন্ত রফিকুল আমিনের রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম কি রাজপথে পাইছেন? পাইছেন আপনারা? পান নাই। কিন্তু তারা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধন পেয়ে গেছে। হ্যাঁ, ডেস্টিনি একটা এমএলএম কোম্পানি তো আছেই, ওটা বিষয় না, তাদের এখন রাজনৈতিক দল হয়ে গেছে। যেই মানুষ কিনা জেল থেকে বের হয়ে বলে যে আমার আসলে টিকে থাকার জন্য আমার একটা রাজনৈতিক দল প্রয়োজন, সেই মানুষকে নিবন্ধন দেয় ভাই। এটা একটা হাস্যকর বিষয় না? যারা ন্যূনতম রাজনৈতিক সচেতন ব্যক্তি তারা তো বুঝবে। এমএলএম কোম্পানি যদি রাজনৈতিক নিবন্ধন পায়, রাজনীতিটা কোথায় যাবে এটা কি আদৌ চিন্তা করে দেখছে এরা? এখানেই কি শেষ? আর জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক দল খুলতে হবে না? রাজনৈতিক দলের প্রয়োজন নাই, এভাবেই চলবে?
আমরা
ভাইয়া সেটা হচ্ছে আপনার তারেক একটা দলের সমালোচনা করে, যখন ভুল দেখে সমালোচনা করে, তাদের একটা প্রেশার আছে এখানে। তার চেয়েও বড় প্রেশার হচ্ছে গত সপ্তাহখানেক আগে তারেকরা আমজনতা দল থেকে একটা প্রোগ্রাম করেছিল, উপদেষ্টা পরিষদে কেউ নির্বাচন করতে পারবে না। এবং গণ অভ্যুত্থানের পরে যখন আপনার এই উপদেষ্টা পরিষদ বসলো, তখন কিন্তু এই নিয়মটা বলেই বসেছে যে যারা উপদেষ্টা হবে এরা ফার্স্ট টাইম কেউ নির্বাচন করতে পারবে না, এই কিন্তু কন্ডিশন ছিল, দিয়ে বসেছে। এখন চেয়ারে বসে দেখে কি রে ভালোই তো আরাম লাগে, এটাই হয়েছে আসলে, অনেক আরাম, অনেক ভালো জায়গা। এখন আর এখন আর ওখান থেকে সরবে না, এখন তারা নির্বাচন করবে। তো ওই স্বৈরাচারকে সরায় আবার ওই স্বৈরাচারই বসবে। এখানে বসেছে মানে যে শুধু নিবন্ধনের ইস্যু বিষয়টা কিন্তু এটা না, আপনাকে একটু ভিতরে যে চিন্তা করতে হবে কি সমস্যা। রফিকুল আমিন
দেখলাম যে এখন পর্যন্ত বেশ কয়েকটি রাজনৈতিক দলের, বিশেষ করে
হতে হবে, নিবন্ধন দিতেই হবে। ওরা যে রিকোয়ারমেন্ট বলেছে আমরা সেগুলো দেখাই দিয়েছি, আমাদের কাছে আছে, ওদের সিল স্বাক্ষর দেখা দিয়েছে যে তোমরা এটা রিসিভ করেছো, ওরা খুঁজে বের করুক দিছে কিনা। আপনি অবাক হয়ে যাবেন, মঙ্গলবারে ওদেরকে যখন বলছে রিজেক্ট করছে, তার আগে এখানে বসার পরে আমাদের দপ্তর থেকে ভেতরে লোক গেছে যে আপনারা যে রিজেক্ট করছেন চিঠি দেন, বলতেছে যে আজকে তো লেট হয়ে গেছে, কালকে নিয়ে আমরা বাসায় চলে যাব। বের হয়েছে কিন্তু এখান থেকে সব সাতটা আটটার পরে ফুর্তি ফার্তা করে খাওয়া দাওয়া করে তারপরে বের হয়েছে। পরের দিন গেছে, বলতেছে তারা চিঠি খুঁজে পায় না, তারা পালায়, আমাদের লোকজন দেখলে এদিক ওদিক দৌড় মারে, এই ওই স্যারের কাছে যান, ওই ওই দোতলায় যান, তিনতলায় যান, এরকম করে করে পালাচ্ছে এদিক ওদিক, আমাদের দেখলেই পলায়। পরে বুধবারে তো মেজাজটা আমাদের পুরাই গরম, তো তোমরা রিজেক্ট করছো, রিজেক্ট লেটার কই? বুধবারে রিজেক্ট লেটার দিছে, সেই রিজেক্ট লেটার, ও সরি বৃহস্পতিবারে রিজেক্ট লেটার দিছে, সেই রিজেক্ট লেটার হচ্ছে তিন মাস আগে তারা যে আমাদের লেটার দিয়েছিল প্রাথমিক বাছাইয়ের পরে, সেম লেটার কপি করে শুধু ডেট চেঞ্জ করে দিয়েছে। এটা একটা মানে একটা ফাইজলামির একটা বিষয় না? তো ওরা তো নিবন্ধন নিতে বাধ্য, ওরা এখানে এসে চ্যালেঞ্জ করুক, আমরা সব ডকুমেন্টস নিয়ে আসছি এখানে, ওরা এখানে এসে বলুক যে এটা পাইনি ওইটা পাইনি, মুখের উপরে পেপার ছুড়ে মারবো, সেই অ্যাবিলিটি নিয়েই আমরা এখানে বসছি।
আর ওদের তো নিবন্ধন দিতেই হবে। আর তারেকের অনশনের বিষয়টা আমি যতটুকু বুঝতেছি তারেক এখান থেকে নড়বে না ভাই। আর ওই রফিকুল আমিনরা কি করে নিবন্ধন পেলে, কত বড় বাটপার ভাই, চিন্তা করেন। ও দেখতেছে যে এখানকার পরিস্থিতি কি, ও এখানে লোকজন নিয়ে আসছে সংহতি প্রকাশ করতে, আমি ছিলাম না তখন।
রফিকুল আমিন।
হ্যাঁ হাসতেছেন আপনারা। এই তারপরে এখানকার জনগণরা ব্যারিকেড দিয়ে ওরা ঢুকতেই দেয় নাই এখান থেকে। হ্যাঁ, ওর ধাক্কা এখান থেকে বের করে দিচ্ছে, ঢুকতেই দেয় নাই এখান থেকে। এসে বলতেছে তারেক আমার ছোট ভাই। আপনি বলেন তো যে এরা কত বড় বাটপার। এই ডেস্টিনির বাটপারগুলো তো এইসব বাটপারি কইরা কইরাই মানুষের কাছে গাছ বেচছে, তাই না? সেই গাছে নাকি আবার তিন দিন পরে এক গাছেতে তিন গাছ না চার গাছ হবে, সে গাছ তোর জীবনে খুঁজেই পাওয়া গেল না। কি গাছ যেন পেপিলিও না কি একটা গাছ যেন, একটা বিখ্যাত, আমি তো অনেক ছোট, অত মনে নাই। এটা কত বড় বাটপার, এটা আসছে করে তারেকের সাথে আমি সংহতি প্রকাশ করতে আসছি। আমি ইসিকে রিকোয়েস্ট করবো তারেককে যেন নিবন্ধন দেয়। আপনি চিন্তা করতে পারেন কোন লেভেলে গেছে এটা?